নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি হাসপাতালের তরফ থেকে আবার আর একটি কাজের খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ এখানে। তোমরা যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে আসো, হাসপাতালে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। কোনোরকম তোমাকে এখানে পরীক্ষা সমস্ত কিছু দিতে হচ্ছে না, সরাসরি ডাইরেক্ট তোমাকে জয়েনিং করানো হবে। তো তোমরা যদি চাও বন্ধুরা, এখানে অবশ্যই কাজটি করতে পারো। ভালো একটা কাজ, ফ্রি অফ কস্ট কাজ, কোনো রকম পয়সা তোমাকে দিয়ে সামাতে হবে না, ঠিক আছে? ফ্রিতে তোমরা জয়েনিং হতে পারবে। তো কাজটা কি অবশ্যই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে বলে দেবো। এবং তোমাদের এখানে বন্ধুরা, তোমরা যদি কাজটি করো তোমাদের একটা স্যালারিও ভালো থাকবে। তোমরা এখানে 12,000 টাকা থেকে স্যালারি পাবে, ঠিক আছে? তো একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে। এখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করে নিতে পারবো না আসে। তো সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা যারা কাজ খুঁজছো এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে তোমাদের, কোথায় তোমাদের জব লোকেশন রয়েছে, ডিটেলসে তোমাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ারও করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো তোমাদের এখানে বন্ধুরা প্রথমে বলে দিই, তোমাদের এখানে বন্ধুরা কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে তোমাদের যে যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে হাসপাতালে, তো দেখতে পাচ্ছ হাসপাতালে তোমাদের কেবিনের জন্য তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে হাউসকিপার এবং কিচেন হেল্পার। তো এই দুটো পোস্টে টোটাল এখানে নিয়োগ করানো হচ্ছে হাউসকিপার এবং তোমাদের কিচেন হেল্পার। তো বন্ধুরা বুঝতে পেরেছো পোস্টগুলোর নাম। বন্ধুরা এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই আবেদন করতে পারো। তো কাজের অবস্থান তোমাদের বল দিই, তোমাদের কাজের অবস্থান হচ্ছে কলকাতা, ঠিক আছে? জব লোকেশন মানে তোমাদের কলকাতায় হয়ে যাবে। তোমরা যদি চাও বন্ধুরা এখানে অবশ্যই কাজটি করতে পারো, কলকাতায় তোমাদের জব লোকেশন পড়বে, ঠিক আছে? তো যোগ্যতা তোমাকে 8 ক্লাস অথবা 10 ক্লাস, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস বা মাধ্যমিক পাস যে কোনো পাস তোমাকে করে থাকতে হবে, তাহলে তোমরা এখানে কাজের ক্ষেত্রে আবেদন করতে পারছো, ঠিক আছে? তো ভালো একটা সুযোগ। এবং এখানে বয়স সীমাটা 18 থেকে 50 এই বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে বোধ বন্ধুরা এখানে আবেদনযোগ্য। তো বুঝতে পারলে বন্ধুরা বিশাল সুযোগ, এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা কাজ করছো বন্ধুরা 100% জেনুইন কাজ তোমাদের জন্য। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করে কাজটি করতে পারো। তো কীভাবে আবেদন করবে তো সেটাও বলে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার পারলে ভিডিওটিকে শেয়ার করো, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা কাজের সময়, অর্থাৎ তোমাকে কাজটা কতক্ষণ ধরে করতে হবে। তো এখানে কাজটা হবে তোমাদের 9 থেকে 10 ঘন্টা, ঠিক আছে? 9 থেকে তোমার 10 ঘন্টা এখানে তোমার ডিউটি টাইম থাকবে। তো তোমাকে বুঝতে পারলে তোমাদের এখানে কেবিনে হাউসকিপার এবং তোমাদের কিচেন স্টাফ নিয়োগ করানো হচ্ছে, বুঝতে পারছো এর কাজ কি সকলেই জানো। তো এই 9 থেকে 10 ঘন্টা তোমাদের ডিউটি থাকবে। সপ্তাহে তোমার একদিন ছুটি পাবে। টোটাল তোমাকে 7 দিনের মধ্যে একদিন ছুটি পাচ্ছ, 6 দিন টোটাল তোমাকে কাজ করতে হবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো, ভালো একটা এখানে স্যালারিও পাবে। দেখতে পাচ্ছ তোমাদের স্যালারিটা এখানে দেওয়া রয়েছে 8,000 টাকা থেকে তোমরা এখানে স্যালারি পাবে। 8,000 টাকা থেকে 12,000 টাকা তোমাদের স্টার্টিংয়ে এটা, ঠিক আছে? স্টার্টিং তোমাদের 8,000 টাকা থেকে শুরু হবে, সেরকম বেশি ভারী কাজ নয়, হালকা কাজ। 8,000 টাকা থেকে শুরু হবে, 12,000 টাকা পর্যন্ত স্যালারি পাবে। এবং তোমরা যখন 2-3 মাস কাজ করবে, ঠিক আছে, 2 থেকে 3 মাস যখন কাজ করবে তোমাদের একটু অভিজ্ঞতা হয়ে যাবে, সমস্ত কিছু জানবে, তোমাদের স্যালারিটা বন্ধুরা বেড়ে যাবে। এখানে তোমরা 10,000 টাকা থেকে তখন স্যালারি পাবে।
এবং এখানে তোমরা 20 থেকে 15,000 টাকা পর্যন্ত তোমরা এখানে ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে? তো ভালো একটা কাজ বন্ধুরা, তোমাদের এখানে সরাসরি তোমাদের হাসপাতালের ভিতরেই কাজ করতে হবে, কোনো রকম বাইরে তোমাকে যেতে হচ্ছে না। তো এই কাজগুলো তোমরা যদি চাও বন্ধুরা করতে পারো, 100% জেনুইন কাজ তোমাদের জন্য। তো অবশ্যই কীভাবে এখানে আবেদন করবে, তো আবেদন করতে গেলে অফলাইনে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে? তো এর জন্য একটি অবশ্যই তোমাদের অফিস নম্বর দেওয়া রয়েছে হাসপাতালের, তো অবশ্যই এর অফিস নম্বর সরাসরি তোমরা কন্ট্যাক্ট করে জেনে নেবে। এই যে বন্ধুরা তোমাদের অফিস নম্বর শেয়ার করে দিচ্ছি, তো এই যে এই নম্বরে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে কাজের বিবরণ জেনে নেবে, ডিটেলস জেনে নেবে, কাজের লোকেশনও জেনে নেবে, সমস্ত তথ্য জেনে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, ফ্রি অফ কস্টের কাজ। সরাসরি তোমরা যদি সিট থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করে কাজটি করে নিতে পারবে। তো বন্ধুরা তার আগে আমি তোমাদের কাছে বলে দিই, কোনো রকম টাকা পয়সা চাইলে বন্ধুরা টাকা পয়সা দেবে না, কোনো রকম ফ্রড কাজে যুক্ত হবে না, ঠিক আছে? অবশ্যই এগুলো তোমরা মাথায় রেখে কাজে যুক্ত হবে তোমরা যারা কাজ খুঁজছো। তো অবশ্যই তোমরা যারা বন্ধুরা কাজটি করতে ইচ্ছুক এই নম্বরে দ্রুত তোমরা কল করে ডিটেলস জেনে নেবে, কাজের সমস্ত কিছু জেনে বুঝে ভালো মনে হয়ে থাকলে কাজে চলে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম, তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিলাম, বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করবে। তো তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো অবশ্যই এখানে তোমরা আবেদন করে কাজটি করে নাও। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা একটি হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত কাজের সুযোগ শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমাদের হেল্প মনে হয়ে থাকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।